হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে দেখব কারেন্ট এনার্জি কী তার, আপনার মনের মানুষের কারেন্ট এনার্জিটা এই মুহূর্তে কী। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং পার্সোনালের মতোই অনেকটা হয়, আমি জানি। আর যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না, ঠিক আছে। অনেকে জিজ্ঞেস করেন যে রিডিংটা তো ম্যাচ করছে বাট পার্টনার আসছে না কেন? তো তাদের উদ্দেশ্যে আমি বলবো আপনারা প্লিজ পার্সোনাল একটা রিডিং করিয়ে নেবেন, একটাই রিডিং করিয়ে নেবেন, সেটা আমার কাছে হোক বা আদার্সের কাছে হোক, ঠিক আছে। কারণ অনেক সময় জেনারেল রিডিং ম্যাচ করলেও হয়তো সেই ফ্রিকোয়েন্সিতে ম্যাচ করে না, সেই ফ্রিকোয়েন্সি আপনার পার্টনারের আসার চান্স কতটা আছে কি আছে সেটা পার্সোনাল রিডিংয়েই একমাত্র আপনি বুঝতে পারবেন, ঠিক আছে, জেনারেল রিডিংয়ে নয়। তো এটাই আমি বলবো আপনাদের, প্লিজ পার্সোনাল রিডিং করিয়ে নেবেন। তাছাড়া ইনার এক্সারসাইজ, ইনার ওয়ার্ক করা দরকার, সেটা টুইন ফ্লেম বলে নয়। এখানে একটা প্রচলিত ইউটিউব সমাজে আছে টুইন ফ্লেমদেরই শুধু ইনার ওয়ার্ক করো, ইনার ওয়ার্ক করো, নাড়া লাগায় সবাই। আমার সেই নাড়াটা একদম পছন্দ নয়, যেহেতু আমি নিজে টুইন ফ্লেম, তো টুইন ফ্লেম একটু প্রথা বিরুদ্ধে হয়, তো আমিও প্রথা বিরুদ্ধেই আছি। তো টুইন ফ্লেমের তে বলে শুধু ইনার ওয়ার্ক, বাকি সোলদের কি, তাই না? প্রত্যেকটাই তো সোল, প্রত্যেক মানুষই তো সোল। তো টুইন ফ্লেমের কেন ইনার ওয়ার্ক করতে হবে? প্রত্যেক মানুষের ইনার ওয়ার্ক করতে হবে, তাই না? প্রত্যেক মানুষই নিজের হ্যাপিনেস, নিজের সব কিছু পাওয়ার জন্য ইনার ওয়ার্ক তো করতেই হবে। তো এখন থেকে ভুলে যান টুইন ফ্লেম বলে। টুইন ফ্লেম, কার্মিক, সোলমেট, সবাই ইনার ওয়ার্ক এক্সারসাইজ করুন নিজের জন্য, নিজের সোলকে আরও উন্নতি করার জন্য। উন্নতিটা কেন? আপনার সোল একবার উন্নতি হয়ে গেলে আপনার ফাইন্যান্স উন্নতি হবে, আপনার মন পিসফুল থাকবে, আপনি হ্যাপি থাকবেন, আপনি এনার্জেটিক থাকবেন, আপনি বিউটিফুল হবেন, আর আপনার সোল আরও পিওর হবে, আর আপনি মোক্ষার দিকে লাভ করবেন, তাই না? তো আপনাকে এখানে বুঝতে হবে যে এখানে সবাই নাড়া এখন মানে ভিডিওতে ভর্তি সবাই টুইন ফ্লেম, টুইন ফ্লেম, আরে বাপ রে বাপ কী চ্যানেল। আমি যখন স্টার্ট করেছিলাম ইউটিউবে তখন বাংলাতে গুনাগুনতি চ্যানেল ছিল, এখন বাপ রে বাপ। হ্যাঁ ভালো হচ্ছে, করুক, আপনারা সবাই জানবেন টুইন ফ্লেম সম্বন্ধে, ভালো, খুব ভালো, আরও জানুন। বাট আমি বলবো টুইন ফ্লেম যারা এমনি নর্মাল যারা আছেন, নর্মাল বলে কি সবাই নর্মাল, আমি টুইন ফ্লেম বলে বিশেষ কিছু নয়, টুইন ফ্লেম নাম দেওয়া হয়ে গেছে আর কিছু না, সবাই কিন্তু ইনার এক্সারসাইজ করুন। তো চলুন দেখে নিই কারেন্ট এনার্জি কি তার। All tied up, blossoming abundance, ওকে, স্টর্ম ওয়ার্নিং। এখানে আপনার পার্টনারের লাইফে দেখতে পাচ্ছি কোনো মানে বিরাট একটা ঝড় আসতে চলেছে বা চলে গেছে বা চলছে, বিরাট একটা ঝড়, স্টর্ম ওয়ার্নিং, যেখানে ওনার লাইফে অনেক কিছু জিনিস ভেঙে চুরমার হয়ে গেছে, বা যেগুলো কার্মিক, যেগুলো হতে পারে এখানে কার্মিক অনেকে আছে, কার্মিক ওনার সঙ্গে অনেকে জড়িত ছিল, তার ফ্রেন্ডস, তার আদার্স রিলেটিভসরা, সেখান থেকে উনি বেরিয়ে, এই যে একটা ধাক্কা ওনার লাইফে যে হচ্ছে, ধাক্কা থেকে উনি কিন্তু বেরিয়ে আসতে পারছেন, বেরিয়ে আসবেন। এই মুহূর্তে তো স্যাড আছে দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও বাঁধা মুহূর্তে ছিলেন উনি, ঠিক আছে, কোথাও না কোথাও ওনার এনার্জিটা আমি দেখতে পাচ্ছি বন্ধনের মধ্যে ছিলেন, বন্ধন থেকে উনি মুক্তিই পাচ্ছিলেন না, কাটার মধ্যে, এই বন্ধনে থেকে কিন্তু উনি কোনো খুশিতে ছিলেন না। কাটা এখানে দেখতে পাচ্ছেন, তার কাটাতে, তার কাটা যেটা সবাইকার বাগানেই তার কাটা দেখেছেন, তার কাটা কত লাগে, তো সেই রকম কষ্ট করেও উনি কিন্তু বন্ধনে ছিলেন, সেই বন্ধনটা ভাঙতে চলেছে। হ্যাঁ, ওনার তো কষ্ট হচ্ছে লাইফে, তারপরে ওনার বন্ধনটা যেটা ছাড়ার পরেই আমি দেখতে পাচ্ছি ওনার লাইফে অ্যাবান্ডেন্স আসছে। অ্যাবান্ডেন্স মানে কি? অ্যাবান্ডেন্স লাভ লাইফে হতে পারে, কেরিয়ারে হতে পারে, সব জায়গাতে অ্যাবান্ডেন্স। ওকে, তো এখানে অ্যাবান্ডেন্স দেখতে পাচ্ছি, একটা নতুন বিগিনিং দেখতে পাচ্ছি, একটা পজিটিভিটি দেখতে পাচ্ছি, একটা গ্রোথ দেখতে পাচ্ছি ওনার লাইফে। বাট এখানে ওনার লাইফটা হয়তো একটু হেনস তেনস হচ্ছে। অ্যান্ড ওনার লাইফে কিন্তু ফাইন্যান্স, যদি আপনার পার্টনারের ফাইন্যান্স প্রবলেম ছিল, যে কারণে আপনারা হয়তো বিয়ে করতে পারছিলেন না, কমিটমেন্ট পাচ্ছিলেন না, ফাইন্যান্সের প্রবলেমটা রাহুর, এখানে রাহুর যোগ দেখতে পাচ্ছি, রাহু যোগে ফাইন্যান্সের প্রবলেম যেটা ছিল সেটা কিন্তু ওনার সলভ হতে চলেছে। ওকে, তো এবারে দেখবো যে আপনার পার্টনারের আপনার প্রতি কি এনার্জিটা, কি ভাবছেন তিনি। সবাই দেখতে পারে বন্ধুরা রিডিংটা, সব মানুষই দেখতে পারে, নারী পুরুষ থার্ড জেন্ডার সব মানুষই, ঠিক আছে। তো এখানে কোনো বাধা বিপত্তি নাই, সব রাশি। এখানে Gemini, Libra, Aquarius, okay, and Gemini, Libra, Aquarius, ফিরসে জেমিনাই, আরে বাবারে, ওয়ার্ল্ডের কার্ড অল ওভার, এখানের মধ্যে অল ওভার আপনার রাশি আছে। ওকে, তো এখানে আমি দেখতে পাচ্ছি ইন্ডিং, এখানে দেখতেই পাচ্ছেন আপনাদের পার্টনারের ইন্ডিং হচ্ছে, উনি আপনাকে কিন্তু স্পাই করছে। কারেন্ট এনার্জিতে আমি দেখতে পাচ্ছি উনি আপনাকে স্পাই করছে, অনলাইন থ্রু বা বন্ধু থ্রু বা আদার্স কোনো থ্রু বা ট্যারো কার্ড থ্রু বা কোনো মেডিটেশন বা কোনো কিছু থ্রু কিন্তু উনি আপনাকে স্পাই করছে। টেলিপ্যাথি হতে পারে, আপনি ওনার স্বপ্ন দেখছেন খুব বেশি, স্বপ্ন মানে রোমান্টিক স্বপ্ন নয়, নর্মাল স্বপ্ন, হয়তো যে স্বপ্ন আপনার সঙ্গে কোনো রিলেটিভ নয় সেরকম ওনাকে দেখতে পাচ্ছেন স্বপ্নের মধ্যে। উনি কিন্তু আপনার স্বপ্নে আসছেন, চারিদিকে ওনার নাম শুনছেন, এমনিভাবে হতে পারে উনি আপনাকে ম্যানিফেস্ট করছে, উনি কিন্তু আপনাকে তাকিয়ে দেখছেন আপনি কি করছেন অনলাইনে, বিশেষ করে আমি দেখতে পাচ্ছি আদার্স অ্যাকাউন্টে হতে পারে যদি ব্লক হয়ে আছে তো।
ওনার লাইফে কোনো কিছু জিনিস শেষ হয়ে গেছে, যে একটা পেন ছিল ওনার লাইফে বা কোনো অ্যাটাচমেন্ট ছিল বা যাদের জন্য থার্ড পার্টি আপনাকে ভ্যালু করতো না বা আপনাকে ইগনোর করে চলতো, সেই সব জিনিসগুলো লাইফে সব শেষ। ওনার কিন্তু নিউ বিগিনিং, এখানে ওয়ার্ল্ডের কার্ডও দেখতে পাচ্ছেন এখানে টেন অফ সোর্সের নিচে ওয়ার্ল্ডের কার্ড, এখানে কিন্তু শেষ হয়ে গেছে ওনার যে একটা সাইকেল চাকরা, এখানে একটা শেষ হয়ে গেছে, সাইকেল একটা শেষ হয়ে গেছে, এন্ডিং হয়ে গেছে। এবারে উনি কিন্তু নতুন বিগিনিংয়ের এনার্জিতে আসছেন, ধীরে ধীরে আসছেন। আমি বলছি না একদম হুটহাট করেই আসবেন, সেটা নয়, আপনাকে অপেক্ষা করতে হবে। উনি এই মুহূর্তে আপনার যে পজিটিভিটি, আপনার মানে আপনার কি কি পজিটিভ সাইড আছে, আপনি কেমন মানুষ, যেগুলো উনি দেখেও না দেখা এতদিন হতেন, আপনি যে ওনাকে এত ভালোবাসতেন, কেয়ার করতেন, লাভ করতেন, হয়তো একটু চিড়চিড়েভাবে একটু রেগে ওনার সঙ্গে কথা বলতেন, বা এগুলোর জন্য উনি হয়তো আপনার সঙ্গে দূরে, বা আপনার কথা বলার মনে হতো যে আপনি রেগে বা ঝগড়া করে, বা আপনি ইনকোয়ারি করছেন, আপনি ওনাকে কন্ট্রোল করছেন, এরকম নেচার আপনার হয়তো ওনার মনে হতো যে আপনি ওনাকে কন্ট্রোল করছেন, আপনি ওনাকে ঝগড়া করছেন, আপনি এটা ওটা বাধা দিচ্ছেন ওনার লাইফে। বাট যে জিনিসগুলো আপনি বাধা দিয়েছিলেন সেই জিনিসগুলো ঠিক সেটা উনি বুঝতে পারছেন এই মুহূর্তে। আর উনি এই মুহূর্তে নিজের মাথা দিয়ে চলছেন, মানে আগে ওনার মাথা দিয়ে চলতেন না, কোন মানে কী যে করতেন কে জানে, নিজের কাইন্ডতা এখন কাইন্ডভাবে ভাবছে, আপনার প্রতি কাইন্ডনেস, আপনার প্রতি একটা লজিক্যাল ফিলিংস নিয়ে, আপনার বিউটি নিয়ে, প্রতিটা নিয়ে এই মুহূর্তে আপনার নিয়ে ভাবছে। উনি এই মুহূর্তে সমস্ত যে ওনার লাইফে ঝঞ্ঝাট ঝামেলা চলছিল সেখান থেকে উনি দূরে চলে যেতে চান। আর আপনাকে নিয়ে উনি কোথাও দূরে একটা জায়গা যেখানে ইমোশনাল সাপোর্ট, আপনারা একে অপরের লাভ, কেয়ার, সাপোর্ট, ইমোশনাল, সেটাতে হবে একটা গ্রোথ, পজিটিভিটি, নতুনভাবে নিউ বিগিনিং, বাট যেখানে আছেন সেখানে না, দূরে কোথাও উনি যেতে চান। আর এখানে লাভ, আপনাকে কিন্তু লাভের অফার উনি দিতে চান। এখানে আমি লাভের অফার দেখতে পাচ্ছি, উনি কিন্তু লাভ আপনাকে অফার করতে চান। অ্যান্ড তারপরে দেখে নিই আর কি উনি আপনার জন্য ভাবছেন বা এনার্জিতে আসছে ওনার। ওকে, এখনও পর্যন্ত স্টাক আছে, আমি বললাম না ধীরে ধীরে হবে, বাট উনি কিন্তু পালাতে পারছেন না আর। আপনাকে ভেবেছিল হয়তো এখান থেকে পালিয়ে যাওয়া, পালাতে কোনোভাবেই পারছেন না উনি। আর এখানে উনি বুঝতে পারছেন যে আপনাকে এখানে কমিটমেন্ট বা আপনাকে লয়ালিটির বা আপনার রেসপন্সিবিলিটি, একজন যোগ্য মাস্কুলিন হয়ে উনি মাস্কুলিন এনার্জিতে ধীরে ধীরে আসছে। এতদিন হয়তো উনি অপেক্ষা, মানে ব্যাচেলার লাইফ, যদি সিঙ্গেল হয় ব্যাচেলার লাইফটা ওনার খুব এনজয়মেন্ট হচ্ছিলো, ব্যাচেলার থাকবো, একা থাকবো, আর পয়সা নিয়ে এনজয়মেন্ট করব, ঠিক আছে, নিজের ভালোবাসাটা উনি বুঝতে পারছিলেন না, কোথাও না কোথাও শূন্যপান ওনার মনেও ছিল, সেই শূন্যপানের জন্য হয়তো আপনাকেও সেরকমভাবে উনি অ্যাটেনশন দিতে পারছিলেন না। তো সেই জিনিসগুলো ওনার কিন্তু ধীরে ধীরে হাঁটছে। অ্যান্ড উনি কিন্তু আপনাকে যোগ্য, মানে আপনার যোগ্যতা যেটা সেটা হিসেবেই উনি কমিটমেন্ট আপনাকে দেবেন অ্যান্ড নিউ বিগিনিং করার। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছি আপনার প্রতি উনি, ও ওয়াও, লাভার্সের কার্ড আমি তো দেখিনি, তো এখানে লাভার্সের কার্ড উনি বুঝে গেছেন যে আপনাকেই উনি ভালোবাসেন, আপনি ওনার শেষ লাভ, আপনি ছাড়া ওনার লাইফে যতই ছেলে বা মেয়ে আসুক তাদেরকে আপনার দরজা কখনোই দিতে পারবে না। আপনি ওনার মনে একটা আলাদাই লেভেলে ফার্স্ট স্টেপ বসে আছেন, সেই জায়গাটা উনি কোথাও কাউকে দিতে পারবেন না। অ্যান্ড উনি কিন্তু নিজের মনের কথা লজিক্যাল সাইড দিয়ে তো ভাবছি, আপনার গুণ টুনগুলো সেগুলো তো আলাদাই ব্যাপার, আমাদের মাথাটাও তো অনেক সময় ইউজ করতে হবে, তাই না? আমরা মাথা না ইউজ করলে আমরা বুঝবো কী করে? তো লজিক্যাল ভাবছি কিন্তু পজিটিভ ওয়েতে, ঠিক আছে? লজিক্যাল এতদিন লজিক্যাল ভাবতো কি বাবা লজিক্যাল লজিক্যাল বলতাম, বাট লজিক্যালটা উনি পজিটিভ ওয়েতে, নেগেটিভ ওয়েতে আগে ভাবতাম, পজিটিভ ওয়েতে ভাবতো, সেটাই আমি দেখতে পাচ্ছি। আর এখানে হচ্ছে ফুলের কার্ড এসছে, ঠিক আছে? তো নতুন বিগিনিং তো হবে, তো তৈরি থাকুন নতুন বিগিনিংয়ের জন্য। ওনার এনার্জিটা আজকে ভালো দেখলাম। আজকের জন্য এতটাই, thank you so much.